লোক পাঠাবো, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি।
আমি এখানে দাঁড়িয়ে আছি।
বেশি পাকামো করলে কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তপনদা বলো না।
একজন মেয়ে মহিলা বিএলওকে বলছে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, আমাদের ছেলেমেয়েরা সঙ্গে থাকবে, তখন তুই কাজে যাবি না, এমনি যাবি না, তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন।
SIR আবহাওয়ায় বাংলায় উত্তপ্ত হচ্ছে। সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাম্যের অধিকার দক্ষিণপন্থীদের কারণে সংকুচিত হচ্ছে। পুলিশ নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোট লুট করছে। এবার সেটা শুরু হচ্ছে ভোটের তালিকা দিয়ে। আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম, বাংলা বাঁচাও যাত্রা ঘোষণা করেছি। কোচবিহারের তুফানগঞ্জ থেকে উনত্রিশে নভেম্বর শুরু হবে, সতেরোই ডিসেম্বর পর্যন্ত কামারহাটিতে শেষ হবে। প্রত্যেকটি জেলা ঘুরে সমাবেশ দিয়ে শুরু, সমাবেশ দিয়ে শেষ হবে। মাল্টিমোডাল যাত্রা, সভা সমাবেশ মিছিল পথ সভা অনুষ্ঠিত হবে। ভোটাধিকার বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, বাংলা বাঁচাও রক্ষা থেকে শুরু করে সব কিছুকে রক্ষা করার জন্যই এই যাত্রা। দেশ বাঁচলে বাংলা বাঁচবে। মৃত মানুষের জন্য ফর্ম বিলি করা হচ্ছে। তৃণমূল নেতারা কিভাবে ফর্ম পেল? অভয়া মেয়েটির নাম তালিকায় থাকলো কেন? বলছে না ভুয়ো ভোটার বাদ যাক। জল, জমি, জঙ্গল বাঁচাও, উত্তরবঙ্গ বাঁচাও, বাংলা বাঁচাও। সুন্দরবন থেকে পাহাড় সব কিছু লুট চলছে। ভোট লুটের মতো সব কিছু লুট করছে। জলাভূমি থেকে মৎস্যজীবীদের উৎখাত করা হচ্ছে। এইভাবে আদিবাসীদের অধিকার খর্ব করা হচ্ছে। নদী বাঁধ বাঁচাও, বাংলা বাঁচাও। ছট পুজোর নকল যমুনা ঘাট তৈরি করা হয়েছিল ফটো তোলার জন্য। চা শ্রমিক বাঁচাও, বাংলা বাঁচাও। চা আমাদের প্রচুর বিদেশি মুদ্রা দিয়েছে। পরিযায়ী শ্রমিক বাঁচাও, বাংলা বাঁচাও। পরিযায়ী শ্রমিকদের অধিকার রক্ষার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কিন্তু পরিযায়ীরা মারা না গেলে সে বিষয়ে আমরা জানতে পারি না। বিড়ি শ্রমিক বাঁচাও, বাংলা বাঁচাও। গিগ শ্রমিক অধিকার বাঁচাও, কাজ না পেয়েই তারা এই কাজে যুক্ত হয়েছেন। রেগা বাঁচাও, আমরা ইউপি সরকারের থাকার সময় আমরা এই প্রকল্প তৈরি করা হয়েছিল। চার বছর ধরে কাজ বন্ধ। তৃণমূল নেতারা অনেকে জব কার্ড জমা দিয়ে নিচ্ছে। আগামী দিনে জোরদার আন্দোলন হবে। ক্ষুদ্র ঋণের জাল থেকে পরিবার বাঁচাও। আমরা যখন ছিলাম তখন বলতাম ক্ষুদ্র সঞ্চয়, এখন রাজ্যের সরকার ঋণ নিচ্ছে। রাজ্যের মানুষও ক্ষুদ্র ঋণের জালে জর্জরিত লাখ লাখ মহিলা। নতুন কায়দায় মহাজনী শোষণ। স্কুল বাঁচাও। শিক্ষাক্ষেত্রের কী অবস্থা তা সকলেই জানেন। এখন তো স্কুলে পড়াশোনাও নেই। শিক্ষকদের বলা হয়েছে SIR করো। গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র বাঁচাও, লুটের হাত থেকে আবাস বাঁচাও, বঞ্চনার হাত ওবিসিদের বাঁচাও, বাংলা মেয়েদের বাঁচাও। পাঁশকুড়া থেকে দুর্গাপুর, শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাসপাতালে মেয়েরা সুরক্ষিত নয়। জিআর লটারি হটাও। তৃণমূল বেনামে লটারি চলছে। সিল করা মদের বোতল ভাইপোর ট্যাক্স না দিয়ে বিক্রি করতে পারবেন না। গরিব মানুষকে মদ খাইয়ে শেষ করে দেওয়া হচ্ছে। এসব ছাড়াও রাজ্য ভিত্তিক, জেলা ভিত্তিক ইস্যু যুক্ত হবে।
সিওকে চিঠি পাঠিয়েছি, প্রতিদিন ফর্ম দখল করা হচ্ছে। তৃণমূল নেতাদের হুঁশিয়ারি, পাকামি করবি না, কাকে বলে শুরু করছিস? সোদপুরে একজন মহিলা মেয়েদের নিরাপত্তাকে অসহায় করে তুলেছে। আমাদের লোকজন থাকবে, তারপর যাবি। এটা একটা জায়গার কথা নয়, ইতিমধ্যে কয়েকশো অভিযোগ দিয়েছি। সিও নিরাপত্তার দায়িত্ব নেবে না। ভোটার লিস্ট করার দায়িত্ব কার?
লেভেল এজেন্টরা মানে বিএলএরা আক্রান্ত হচ্ছে এমন অভিযোগ উঠছে, মূলত বিরোধী দলের, বিভিন্ন বিরোধী দলেরই তারা অভিযোগ তুলছে। এ সম্পর্কে আপনাদের
আমি এখন এখানে আসার আগে সিওকে চিঠি পাঠিয়েছি, সই করেছি, প্রতিদিন করছি আমরা। এই কাল টালিগঞ্জেই দেখবে তোমার গিয়ে ক্লাবকে দেখা ব্যবহার করে, তৃণমূল অফিস ব্যবহার করে তারা হচ্ছে সব ফর্ম নিয়ে দখল করে নিয়ে বিএলওকে প্রায় বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে। অভিযোগ উঠছে না, আমি তোমাকে একটা অডিও শোনাতে পারি এখন, তাহলে বুঝতে পারবে কীরকম থ্রেট করছে এবং পরিবেশ কী।
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি তুমি আসো তাড়াতাড়ি। কাজ শুরু করে দিয়েছি।
মানে কি কোথার থেকে?
আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি, এখন এই গোপালদাদের বাড়ির কাছে আছি।
এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই, আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে?
কালকে তো তোমাকে বললাম যে আমি ধর সাড়ে এগারোটা থেকে স্টার্ট করবো।
তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি। এই পাকামি কিন্তু করিস না, তাহলে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে, তখন কিন্তু এই হয়ে যাবে, তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই, এই নেই। তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে, তুই একা একা দিয়ে দিচ্ছিস।
তোমার কি এখন আসবে একা একা? তুমি আসবে কি আসবে না?
আসবে তো, আমাদের তো লোক বলছে।
তাহলে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাঠাও।
কোথায় আছিস?
আরে মিঠুদাদের বাড়ি এখানে।
মিঠুদারের বাড়ির ওখানে তুই দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের তো আরো একজন যে আছে সে তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে।
কে?
পাকামো করিস না নিজের থেকে, যে আমাদের আর একজন আছে, আমাদের দুটো পান।
আরে বাবা, আমি তোমাদের পাকামোটা দেখবো কেন? আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি, ওটা তো জিপিএস ট্র্যাকিং দেখছে।
হ্যাঁ শুরু করে সেটা ঠিক আছে, তুই তো আমাকে তো জানাবি, তুই তো আমাকে জানাবি যে আমি যাচ্ছি।
আমি জাস্ট সবে বেরোলাম। আরে তুমি কি চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না, তুই তো তোর মতো শুরু করলে হবে নাকি?
আমি তো আমার মতো শুরু করছি না, আমি ইসিআই যেরকম বলেছে।
তুই জানিয়ে দিস, বেশি পাকামো করবি না কিন্তু, আমি বলে দিলাম।
তুমি কি,
বেশি এখানে পাকামি করবি না, আমি তোকে ভালো করে বলে দিলাম, বলে দিলাম।
আরে বাবা
তাতে কিন্তু তুই কিন্তু মারধর খেয়ে যাবি। তারপর যেখানে খুশি গিয়ে জানা, আমাদের কোনো কিছু ছেড়া যাবে না, বলে দিলাম।
তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো,
এরকম ভাবেই বলছি, তুই যা শুরু করেছিস, তুই কাকে বলে করেছিস?
আরে বাবা আমি তোমাকে বলে শুরু করবো কেন? আমাকে তো ইলেকশন কমিশন বলেছে।
আমাকে বলে করবি এখানে, আমাকে বলে করবি।
তোমার লোক পাঠালে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
লোক পাঠানো, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি। বেশি পাকামো করলে কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তপনদা বলো না।
হ্যাঁ বলবো তো, তুই আসবে না আমাদের না জানিয়ে তুই বেরিয়েছিস কেন?
আরে তোমাদের কালকে তো বলে এলাম, তুমি তো ফোন করলে আমাকে।
কোথায় বল? তোকে আমি বলেছিলাম তুই বেরোনোর আগে আমাকে জানাবি।
বেশি পাকামো মারবি না কিন্তু, আমি বলে দিলাম।
দেখো আবারও বলছি, আবারও বলছি, আমার যা কাজ আমি তাই করছি, তুমি তোমার লোক পাঠাও, আমি দাঁড়িয়ে আছি।
সম্পর্কটা যেন বজায় থাকে। তোর কাজ তুই কর, কোনো আমাদের অসুবিধা নেই। তুই বেরানোর আগে আমাদের লোক যাবে তোর সাথে।
তাহলে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি এখানে।
কোথায় দাঁড়িয়ে আছিস?
আরে কতবার বলবো, মিঠুদাদের বাড়ির এখানে।
হ্যাঁ, মিঠুদার বাড়ি ওখানে দাঁড়িয়ে থাক। আর যখনই আসবি তখনই এই কাজ করতে বেরাবি, আমাদের ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে যাবি।
আরে যে আসবে পাঠাও না বাবা, আমাকে তো ওখান থেকে ফোন করছে বারবার।
হ্যাঁ পাঠাচ্ছি। হ্যাঁ, ওখান থেকে ফোন করছে অনেকের, অনেক বেলা সকালবেলাও ফোন করছে, অনেকে রাত্রেবেলাও করছে কাজ। বেশি নিয়ম দেখাস না, আমরা সব জানি।
আমাকে তো স্কুল করে, আমাকে এখান থেকে করে স্কুলে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা ঠিক আছে, যাই হোক, কাজ সাত দিক আর যাই দিক, আমাদের ছাড়া পাকামি মারবি না, আগে থেকে বলে রাখলাম।
আমাদের কি কাজ ছাড় দিয়েছে?
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি তুমি আসো তাড়াতাড়ি। কাজ শুরু করে দিয়েছি।
বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে।
বলতে হবে কোন দল?
অভিযোগ।
সোদপুর একজন মেয়ে মহিলা বিএলওকে বলছে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, আমাদের ছেলেমেয়েরা সঙ্গে থাকবে তখন তুই কাজে যাবি না, এমনি যাবি না, তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন। তাহলে কীভাবে ভালনারেবিলিটি অফ the women, মেয়েদের নিরাপত্তাকে কীভাবে অসহায় করে তুলছে এবং ব্ল্যাকমেল করছে, ভয় দেখাচ্ছে না, যা খুশি হতে পারে। কারা বলছে? তৃণমূল বলছে, তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে, একই কথা, সমার্থক শব্দ, যে আমাদের লোকজন থাকবে তখনই তুই যাবি। তাহলে ইসিআই এবং সিও মকারি করছে, District electoral registration officer, block level officer, S D O officer কী করছে? এটা একটা জায়গার কথা নয়, বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি। একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনের, যে এই বিএলওদের নিরাপত্তাকে বিঘ্নিত করা, ভয় দেখানো এবং it's a commentary on the law and order situation of Bengal. আমাদের কথা শুনবি, আমাদের জানিয়ে যাবি, আমরা সঙ্গে থাকবো, নাহলে যা খুশি হতে পারে। সিও নিরাপত্তা নেবে না, দায়িত্ব ইসিআই নেবে না, এত সব বাগাড়ম্বর করে ঘোষণা করছে। তারপরে হচ্ছে ফর্মগুলো গোছা আমাদের হাতে দিতে হবে, তৃণমূল বা তৃণমূল কনভার্টেড বিজেপি যেখানে আছে, যে যেখানে মস্তান, তাহলে তারা ঠিক করবে। ডেড ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে, তারা ফিল আপ করবে। তাহলে তৃণমূল চাইছে সে তারা থাকুক, ভুয়ো ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে। আর অসংখ্য মানুষের মধ্যে আতঙ্ক আছে, তারা বারবার ফোন করছেন আমাদের ফর্ম পাচ্ছি না, আমরা পাচ্ছি না, আমাদের কোথায়? সবাই এরকম করছে তা নয়, যথেষ্ট দায়িত্ব নিয়ে কিছু বিএলও কাজ করছেন, কিন্তু নির্দেশটা কে দেবে? জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, সিও দপ্তর, না লোকাল তৃণমূলের কাউন্সিলর মস্তান? আপনারা যে প্রশ্ন করছেন তো বোঝা গেল। আমি এই জন্য শুনিয়ে দিলাম না, আপনারা বলবেন অমুক দলের নেতা অমুক বলেছে বলে আমি জানতে পারলাম।
বহরমপুরে SIR আতঙ্কে আরও একজনের আত্মঘাতী হওয়ার খবর পাওয়া যাচ্ছে।
কি বলবেন?
আমি এখন মুখ্যমন্ত্রীকে যখন বিশ্বাস করি না, প্রধানমন্ত্রীকে বিশ্বাস করি না, তোমাকে কী বিশ্বাস করব? কারণ যে কোনো মৃত্যু হলেই এখন আমার হয়েছে হচ্ছে। যে মিডিয়া, যে সরকার করোনার সময় মৃত মানুষের হিসেব দিচ্ছিল না, তখন ডাক্তারদের যখন আন্দোলন হচ্ছিল অভয়াকাণ্ডে, তখন রোজ হাসপাতালে কত মৃত্যু হচ্ছে তার খবর দিচ্ছিল না তোমরা, লিস্ট করছিল, বিজ্ঞাপন দিচ্ছিলে না। আর এখন যেই মৃত্যু হচ্ছে পিসি ভাই মিলে তখন বলে দিচ্ছে। আর তো মৃত্যু হলে তো তদন্ত করতে হয়। তার পরিবারের লোকরা বলছে এই ভাঙড়ে দেখলাম না ঝাঁটা দিয়ে তাড়া করেছে, সাবধান থেকো তুমি কিন্তু, যে কোনো মৃত্যুকে এই বলে চালিয়ে দিও না, তৃণমূলের নেতাদেরকে ঝাঁটানি তাড়া করেছে। তো মিডিয়া প্রথম দিনে বলছিল যে এই সোদপুরের ঘটনা, পানিহাটি ঘটনা ছিল, এই যে মারা গেছে আপনারা কিছু বলছেন না, হচ্ছিল না। তো এইটা হচ্ছে আমরা তাপসী মালিক কাণ্ড জানি, আমরা মমতা ব্যানার্জি জর্জ ফার্নান্ডেসকে নিয়ে কীরকম মিথ্যা বলাৎকারের অভিযোগ করেছিল তা আমরা জানি, তোমরা তখন বাচ্চা বা জন্মনি অনেকে। সুতরাং শাসক দলের তরফ থেকে কিছু একটা বলে দিল বা কিছু স্পন্সার্ড মিডিয়া খবর করে দিল, সেটাকে আমরা ধ্রুবসত্য মানি না। আর আমারও অত বড় নাক নেই যে নবান্ন থেকে শুকে বলে দিতে পারবো কোথায় কী হয়েছে। তার জন্য আমরা তদন্ত চাই প্রত্যেকটা ক্ষেত্রে। সত্যটাকে তোমাদেরও ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের কাজ হচ্ছে এটা করা। শুনছি নাকি খবর হয়েছে নাকি, এরকম করে তো খবর হয় না, তাহলে তোমাকে তো স্পেসিফিক খবর দিতে হবে। আমি যেমন তোকে স্পেসিফিক একটা শুনিয়ে শোনালাম, তোমার কাজটা আমি করলাম, আমার কাজ তোমায় করতে বলছি না, তোমার কাজটা তুমি করো। যে যে মৃত্যু হয়েছে সেটা স্পেসিফিক। কিন্তু আমি বললাম কেন করোনার মৃত্যু বিজেপি আর তৃণমূল, কেন্দ্র সরকার রাজ্য সরকার লুকোচ্ছিল, আজ পর্যন্ত তথ্য জানায়নি, আছে না? আমরা বলেছিলাম তথ্য প্রকাশ করো, তার জন্য এখনও আমার কেস আছে বিমানদার কাছে, আমার সূর্যদার নামে, যে আমরা কেন ওই লকআউটের সময় বেরিয়েছিলাম। আর হঠাৎ এখন এখন হাসপাতালে কত মৃত্যু হয় তার কোনো খবর হয় না, কিন্তু ডাক্তারদের যখন ধর্মঘট চলছিল জুনিয়র ডাক্তারদের, তখন ওটা খবর হচ্ছিল। সুতরাং স্পন্সার্ড খবরের আমি উত্তর দিই না।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।